ঝুলাবো আমি।
দুটো একসাথে কর। হ্যাঁ দর্শক বন্ধুরা, এই যে দেখে রাখুন, এই দুইজন আমাদের খাউচাঁদপাড়া গ্রামের দুইটা মেয়ে স্কুল থেকে বাড়ি ফিরছিল, চেনে না জানে না ছেলে দুটো, সাত মাইলে বাড়ি। মেয়ে দুটোকে মাঝ রাস্তায় দাঁড়াতে বলে, তারপর মেয়ে দুটো আতঙ্কিত হয়ে পড়ে, পাশের প্রাক্তন এক গ্রাম পঞ্চায়েতের বাড়িতে এসে আশ্রয় নেয় এবং ডুকরে কাঁদতে থাকে। তারপর সেই পঞ্চায়েত সদস্যের বাড়ির লোকেরা এই ছেলে দুটোকে আটক করে। এই মুহূর্তে ফালাকাটা থানায় খবর দেওয়া হয়েছে। দেখুন নেশা করে ভুম হয়ে রয়েছে, চোখের অবস্থাটা দেখুন লাল হয়ে রয়েছে। এই যে আরেকজন নেশা মত্ত অবস্থায় স্কুল ফেরত ছাত্র ছাত্রীদের অত্যাচার করছে, মাঝ রাস্তায় দাঁড়াতে বলছে ছোট ছোট বাচ্চা মেয়েদেরকে।
এদিকে এদিকে
স্কুল থেকে তারা বাড়ি ফিরছিল, মেয়ে দুটো আতঙ্কিত হয়ে যায়। আতঙ্কিত হয়ে এই গ্রামের এক পঞ্চায়েতের বাড়িতে, প্রাক্তন পঞ্চায়েত সদস্যের বাড়িতে এসে আশ্রয় নেয় এবং তারা কাঁদতে শুরু করে। তারপর কিন্তু এখানকার স্থানীয় বাসিন্দারা এই দুই যুবককে আটক করে। আমি তোমরা কেন বাচ্চা মেয়ে দুটোকে আটক করছিলে বলো? কেন মেয়ে দুটোকে তুমি চেনো?
বল বল, এ লাঠি নিয়ে আয় তো, বুঝো, লাঠি নিয়ে আয়, ডান্ডাটা নিয়ে আয়, ডান্ডা নিয়ে আয়, ডান্ডা ডান্ডা নিয়ে আয়,
বাচ্চা মেয়ে দুটো তুমি চেনো? এই মুখ ওটা মুখ ওটা তো বাচ্চাদেরকে, এই মেয়ে দুটোকে তুমি চিন্তা? তোমার কোনো সম্পর্কে কিছু হয়? আত্মীয় স্বজন হয়? তোমার কিছু হয় নাকি মেয়ে দুটো?
এদের পিট না হয় নাই, ডান্ডা নিয়ে আয়, ডান্ডা নিয়ে আয়,
এ তো কথা বলে না। তোমার কিছু হয় মেয়ে দুটো? তোমার এই যে বাচ্চা মেয়ে দুটো স্কুল থেকে আসছিল, তোমার কিছু হয়?
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
আত্মীয় স্বজন হয়?
কি হয়, কি সম্পর্ক, কিসের জন্য, কি উদ্দেশ্য
দেখতে পাচ্ছেন এরা কথা বলছে না, এদের চেনা নেই জানা নেই। দু দুটো মেয়েকে মাঝ রাস্তায়, একদম বিস্তর ফাঁকা জায়গা, বাড়ি ঘর নেই, একেবারে মানে নির্জন এলাকা, হ্যাঁ সেই এলাকায় কিন্তু মেয়ে দুটোকে তারা দাঁড়াতে বলে।
তোমাদের, কি উদ্দেশ্য?
তারপরে কিন্তু মেয়ে দুটো আতঙ্কিত হয়ে পড়ে। এই মুহূর্তে আটক করেছে গ্রামের বাসিন্দারা। দেখতে পাচ্ছেন এখানে ভিড় হয়েছে। এদের কাছে আমরা যখন জিজ্ঞেস করছি, দুটো একসাথে করতো, হ্যাঁ এরা কিন্তু কোনো প্রশ্নের উত্তর দিচ্ছে না।
বাড়ির লোকের নাম্বার দে, বাড়ির লোকের নাম্বার দে, এদিকে দেখ, বাড়ির লোকের নাম্বার দে।
এই ছবি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দুটো মেয়ে খাউচাঁদপাড়ার, তারা স্কুল থেকে বাড়ি ফিরে আসছিল।
কিছুদিন থেকে আগে কিন্তু ছেলেগুলো ছেলে মেয়েগুলো বাড়ছে, বাড়ছে না, জায়গাটা নষ্ট হচ্ছে না।
তারপরে কিন্তু এই নেশা মত্ত অবস্থায় রয়েছে। এক যুবক তো একেবারে বেশি মত্ত অবস্থায়, চোখ টালমাটাল হয়ে রয়েছে। এই যে আরেকজন, এরা কিন্তু বাচ্চা মেয়েদেরকে মাঝ রাস্তায় থামতে বলে এবং মাঝ রাস্তায় থামতে যখন বলে মেয়ে দুটো আতঙ্কিত হয়ে পড়ে, স্কুল ছাত্রী দুটো আতঙ্কিত হয়ে পড়ে। তারা সঙ্গে সঙ্গে দৌড়ে কোনো মতে কিন্তু প্রাক্তন এক পঞ্চায়েত সদস্যের বাড়িতে এসে আশ্রয় নেয় এবং ডুকরে কাঁদতে থাকে।
এক জায়গায়, এক জায়গায়, এক জায়গায়, এদিকে দেখ, এদিকে দেখ, তুই এদিকে দেখ, চোখ আমার দিকে দেখাবি না, আমার দিকে চোখ দেখাবি না, ফাড়া ফেলাবো, আমার দিকে দেখাবি না, চামড়া ফাড়াবো এখন, চামড়া খুলে ফেলাবো,
তারপরে এলাকার বাসিন্দারা জড়ো হয়ে যান, সেই যুবক দুজনকে আটক করেছে। ইতিমধ্যেই ফালাকাটা থানায় খবর দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন সেই ছেলে দুটি। আমি জিজ্ঞাসা করব, তুমি বাড়ি কোথায় তোমার? জোরে বলো। হ্যাঁ, সাত মাইল।
জোরে এই বল।
তুমি সাত মাইল থেকে এই যে এই জায়গাতে কেন এসেছো?
আপনি আমার
আড্ডা মারতে ঘুরতে এসছো। তুমি তো প্রচন্ড নেশা মত্ত অবস্থায় আছো,
সুস্থ নাই, দুইটাই সুস্থ নাই।
প্রচন্ড মত্ত অবস্থায় তুমি খাও, মানে এই জায়গায় আড্ডা মারতে আসছো। এবার ঘটনা হচ্ছে তুমি বাচ্চা মেয়ে দুটোকে রাস্তায় আটকিয়েছো কেন? কেন ওদেরকে দাঁড় করিয়েছিলে বলো? এই যে আরেকজন, দুটাকে একসাথে করার মুখ দুটা দুটো একসাথে করা করলাম না।
তোমাদের তোমার তোমাদেরকে বিয়ে শাদী হয়েছে জিজ্ঞাসা করো। হ্যাঁ, এদিকে দাঁড়া, সরবি না, এখানে দাঁড়া, নাহলে
তোমরা কেন মেয়ে দুটোকে আটকিয়েছিলে, থামতে বলেছিলে বলো তো শুনি, বলো পরিষ্কার সোজা বলো।
ওদের বাড়ির বাড়ির গার্জেনের নাম্বার।
দেখো এখানে প্রচুর লোক জমা হয়ে গেছে, সঠিক উত্তর দাও,
হ্যাঁ, আজকে আমরা ছাড়বো না।
বলো তুমি কেন আটকেছিলে মেয়ে দুটোকে? তুমি কি চেনো? তোমার আত্মীয় স্বজন মানে কোনো বন্ধুর কিছু লাগে এরকম, তুমি তোমাকে চেনে না, তুমি কেন তাদেরকে মাঝ রাস্তায় দাঁড়াতে বললে?
হ্যাঁ বাবু,
ওইটা ওইটা বাচ্চা কেন আমি তো বললি বল। এখন মুখ খুলবে না।
তোমরা প্রচন্ড নেশা করে মত্ত অবস্থায় আছো। সাত তোমাদের বাড়ি সাত মাইল, তোমাদের বাড়ি থেকে প্রায় বারো কিলোমিটার দূরে আড্ডা মারতে আসছো।
হ্যাঁ শুনো, আমার আমার নাতনি তো ওরা বলতেছে
হ্যাঁ হ্যাঁ, আপনি সামনে আসবেন, আপনি সামনে আসবেন না পরে, আপনি সামনে আসবেন না, সমস্যা আছে।
তোমার নাতি হয়? হ্যাঁ
মেলা বাড়িতে আসবা, আসবা না?
কি বলছো মেলা বাড়িতে আসবা না এরকম বলছো? বাচ্চা মেয়ে দুটোকে কি বলছো মেলা বাড়িতে আসবা আসবা না? হ্যাঁ শুনতে পারছেন? হ্যাঁ আচ্ছা ভাই বলো তো তোমাদের বাড়ি কোথায়?
ফালাকাটা
ফালাকাটা কোন জায়গায়?
এইখানে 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 ফোন কর, এখানে এখানে আয়,
দাঁড়া দাঁড়া, ফালাকাটা কোন জায়গায়?
সাত মাইলে, সাত মাইলে।
সাত মাইলে।
এখানে আয়।
কে?
হ্যাঁ,
আমি কথা বলবো না তো এখন, আমি এখন কথা বলবো না।
কথা এখন
আর জায়গাটা অ্যাড্রেসটা না, কাকিমা জায়গাটা অ্যাড্রেসটা বলো।
হ্যালো হ্যালো, এটা শেফালি মোড় নয় মাইল, তাড়াতাড়ি আসুন তো।
হয়েছে তো দাদা, হয়েছে হয়েছে তো অনেক এতটুকু ফাটি ভাইরাল হয়ে গেছে
কে আপনারা? কে
মানে
কে কে আছেন তাড়াতাড়ি আসেন, ঠিক আছে?
দাদা, হয়েছে তো আমাদেরও তো একটা লাইফ আছে নাকি? হয়েছে
লাইভ আছে, লাইভ আছে।
মেয়ে দুইটাকে তো তোমরা চিন্তা, মেয়েদেরকে চিন্তা, মেয়েদেরকে চিন্তা ভাই?
তোর ফোন ধর,
সবার। আমি তো আমি তো এসব আমাদের
না না, মেয়েদেরকে চিন্তা তুমি?
এখানে দাঁড়া।
বাচ্চা মেয়ে দুটোকে তুমি চিন্তা?
বারো বছরের মেয়ে
বারো বছরে তুমি কি চিন্তা?
একটা, বারো বছর। এই এদিকে দেখ, মুখ দেখা, এদিকে এদিকে দেখ,
তুমি চিন্তা চিন্তা?
না চিন্তা
হ্যাঁ, তাহলে কেন দাঁড়াইতে বললা তাদেরকে রাস্তায়?
এদিকে দাঁড়া, দাঁড়া,
এমনি বলছিল,
হ্যাঁ এমনি
এখানে দাঁড়া,
আমি বলি নাই, জাস্ট ও বলছিল।
বলছো তুমি নাকি, তোমরা নাকি বলছো যে মেলাতে আসবা মেলাতে আসবা এরকম নাকি বলছো?
দাঁড়া, এখানে দাঁড়া।
না না, মেলাতে এই
কে
হ্যাঁ কোন জায়গায় বলছো, কোন জায়গায় বলছো, কোন জায়গায় বলছো?
জায়গায় এই জায়গায় কোনো কিছু বলাই হয় না। এই জায়গায় শুধু দাঁড়াইতে বলছে, এই জায়গায় দাঁড়াইতে বলছিল,
ঢুকে কান্না করছে কেন?
ওদের বাড়িতে ঢুকে কান্না কর,
এই জায়গায় আসলে ও দাঁড়াইতে বলছিল জাস্ট,
হ্যাঁ দেখছেন, একজন বলছে হইছে হইছে ভাইরাল হয়ে গেছে আর লাগবে না।
ও
এরা মেয়েদের উপর অত্যাচার করছে, মেয়েদেরকে মাঝ রাস্তায় দাঁড়াইতে বলে,
দাঁড়াইতে বলছিল।
এখানে দাঁড়া, এখানে দাঁড়া,
মেলায় আসবে কিনা মেলায় আসবে কিনা সেটা জানতে চায় মেয়েদেরকে। মেয়েরা আতঙ্কিত হয়ে পড়ে, পাশের এক বাড়িতে এসে আশ্রয় নেয়, ডুকরে কাঁদতে থাকে। আমরা যখন এখানকার এলাকার বাসিন্দারা জানতে চাচ্ছে তখন তারা বলছে হয়েছে তো অনেক লোক দেখছে ভাইরাল হয়ে গেছে। দেখছেন ওরা ভাইরাল হতে চায়।
লাঠি আন।
এই হচ্ছে অবস্থা। তোমার বাড়িতে কে কে আছে ভাই? তোমার বাড়িতে কে কে আছে?
বল, এই এদিকে দেখ, এদিকে দেখ।
তোমার বাড়িতে কে কে আছে?
মা, ভাই।
হ্যাঁ, এইদিকে, এই মুখ উঁচা কর, এদিকে তাকা, ক্যামেরার দিকে তাকা, ক্যামেরার দিকে তাকা,
আচ্ছা, তোমার নাম কি শুনি? নাম বলো, নাম বলো।
সৌরভ দাস।
ক্যামেরার দিকে তাকা।
সৌরভ দাস। তোমার নাম? হ্যাঁ, গৌতম বর্মন। বাড়ি? দুজনে একসাথে বাড়ি? আর দেখতে পাচ্ছেন দুইজনের একসাথে বাড়ি, সাত মাইলে বাড়ি। হ্যাঁ, তারা কি স্কুল থেকে আসছিল বাচ্চাদের? না টিউশন থেকে?
স্কুল থেকে আসছিল, স্কুল থেকে আসার পরে বাড়িটা দেখাও,
কম্পিউটার ক্লাস থেকে। কম্পিউটার ক্লাস থেকে ফিরছিল বারো বছরের। কোন ক্লাসে পড়ে?
কোন ক্লাসে পড়ে? এদিকে আসো তুমি, এদিকে আসো।
ক্লাস সিক্সে পড়ে দুইজন ছাত্রী। আসতে লাগবে না, আসতে লাগবে না। দুইজন ছাত্রী স্কুল থেকে বাড়ি ফিরে আসছিল, মানে কম্পিউটার ক্লাস ছিল। সেই সময় এই যে আমার সামনে যে যুবক, তোমার নাম কি বললে? হ্যাঁ, গৌতম বর্মন।
এই এদিকে আয়, ওই
আর পাশে আরেকজন রয়েছে। এই দুই যুবক বাচ্চা মেয়ে দুটোকে মাঝ রাস্তায় দাঁড়াতে বলে যে তোরা দাঁড়া, মেলাতে আসবি কিনা, সেই সমস্ত কোশ্চেন ছুড়ে দেয়। মেয়েদেরকে মাঝ রাস্তায় দাঁড় দাঁড় হতে বলে। তারপরে কিন্তু মেয়ে দুটো আতঙ্কিত হয়ে যায় এবং পাশের প্রাক্তন এক পঞ্চায়েত সদস্যের বাড়িতে আশ্রয় নেয় এবং তারাই কিন্তু এখানকার এলাকার বাসিন্দারা এই ছেলে দুটোকে আটক করেছে। এই মুহূর্তে এখানে প্রচুর মানুষ জমা হয়েছে। ফালাকাটা থানায় খবর দিয়েছে এলাকার বাসিন্দারা। দ্রুত অবশ্যই ফালাকাটা থানার পুলিশ ঘটনাস্থলে আসবে। এই দুই যুবক বাচ্চা মেয়েদের মানে কি বলবো, চেনে না জানে না, রাস্তায় এটা ওটা জিজ্ঞেস করে। হ্যাঁ, বাইক নিয়ে আসছে, বাইক নিয়ে আসছে। কোনটা বাইক তোমাদের? এই যে বাইক নিয়ে সাত মাইল থেকে বারো কিলোমিটার দূরে এরা আড্ডা মারতে এসছে। এই যে হচ্ছে এদের বাইক। এই বাইক নিয়ে এরা সাত মাইল থেকে বারো কিলোমিটার দূরে আমাদের জায়গাটা, এই জায়গাটা, এই গ্রামে আড্ডা মারতে আসছে। এখানে এসে গ্রামের দুইজন সিক্সে পড়ে ছাত্রী, ছোট্ট পড়ুয়া, তারা কম্পিউটার ক্লাস থেকে ফিরে আসছিল বাড়িতে এবং তারা যেখান থেকে আসে এটা একটা ফরেস্ট সংলগ্ন জায়গা, দীর্ঘ একটা ফাঁকা জায়গা আর কি, ঘনবসতিপূর্ণ নয়, একেবারে ফাঁকা জায়গা। যেহেতু প্রায় এক দেড় কিলোমিটার মধ্যে কোনো বসতি নেই বললেই চলে, সেই সুযোগ নিয়ে ছেলে দুটো মেয়েদেরকে অত্যাচার করে, তাদের মাঝ রাস্তায় দাঁড়াতে বলে, মেলায় আসবে কিনা জানতে চায়। তারপরে কিন্তু মেয়ে দুটো আতঙ্কিত হয়ে পড়ে, এক বাড়িতে এসে আশ্রয় নেয় এবং তারা ডুবরে কাঁদতে থাকে। এই মুহূর্তে তাদেরকে আটক করেছে গ্রামের বাসিন্দারা। এই হচ্ছে আমাদের বর্তমান সমাজ। দেখুন কিভাবে নেশা করে টইটুপ্পর হয়ে আছে, চোখ দিয়ে দেখুন আগুন ঝরছে।
ওইটা করে জুতাটা ধরে দিয়াম।
হ্যাঁ, দাও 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 দাও।
ওই দিলাম, ওই দিলাম।